আসসালামু আলাইকুম। আজকে আমি সিঙ্গারা বানাই, তার জন্য এই যে ময়দা নিছি, লবণ দিয়ে দিলাম, সামান্য একটু বেকিং পাউডার, সয়াবিন তেল দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। অনেকে সিঙ্গারার মধ্যে ডিম দেয় না, আমি তারপরে দিলাম, নতুন নতুন বানাইতেছি তো তার জন্য ডিমটা দিলে একটু স্বাদটা একটু বেশি হয়, খাইতেও ভালো লাগে। কাইলা জিরা দিয়ে দিলাম, আগে দিতে মনে ছিল না, তাই এখন দিয়ে দিলাম। কাইলা জিরাটির সাথে ভালো করে মাখাই। হয়ে গেছে সিঙ্গারার ডোটা হয়ে গেছে। এখন 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেন। এই ফাঁকে আমি সিঙ্গারার জন্য বাজিটা তৈরি করাম, বাজিটা তৈরি করাম। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিতেছি, তেল দিয়ে দিলাম। এরপর যাই পাঁচফোড়ন দিতাম না, শুধু মিষ্টি সস, মিষ্টি সস দিলাম, পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এরপর যাই আলু, বাদাম, বুট, সে মটরগুলা পাইছি না, এই বুটগুলো পাইছি, এটি দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ দিলাম, লবণ। আমার হয়ে গেছে। এখন এটা নামায়া সিঙ্গারা বানাই দিই। দেখেন কি সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার মাপে এটা বানাই। এটা ফেলবা, ফেলবা রুটির মতন বানাই। এটা বেলা হয়ে গেছে। এখন মাছ বরাবর চাকু দেয়া, চাকুর সাহায্যে কেটে নিন। আচ্ছা, এখন আচ্ছা, এখন আচ্ছা, এটার মধ্যে আগে থেকে ভাজি করে রাখছিলাম সেটা আলু আর আলু সবজিটা দিয়ে দিলাম। এখন আটকে নিলাম। আচ্ছা, এই যে দেখেন, এভাবে সব সিঙ্গারাগুলো আমি বানাবো। এই যে আমার সিঙ্গারাটা হয়ে গেছে, এখন খালি ভাজলাম। সিঙ্গারার সাইজ কীরকম হয়েছে জানি না, প্রথম পুষ্টি তার জন্য। সিঙ্গারা ভাজার জন্য কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন সিঙ্গারাটি আস্তে দিয়ে দিই। বিসমিল্লাহ।
ভাজা আমার হয়ে গেছে, এখন এটি উঠাই আলবাম। এভাবে সবটি সিঙ্গারা আমি ভাজা নেব। আমি উল্টে দিলাম। দেখেন, সিঙ্গারার সাইজগুলা একটু ইয়ে হয়ে গেছে। স্টিলের থালার মধ্যে থইছিলাম তো, তেল লাগাই থইছি না, তার জন্য সিঙ্গারাটি আমার নষ্ট হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এটিও উঠাই আলবাম। সবগুলা সিঙ্গারা এভাবেই বাজেলছি, এই যে হয়ে গেছে। এখন পরিবেশন করবাম। এই যে দেখেন, আমি যতটুকু তেল দিয়েছিলাম, সামান্য একটু তেল খাইছে, এই জন্য এই কালা কড়াইটার মধ্যে আমি ভাজাপুরি করি, কারণ তেল কম যায়। এই যে আমার সিঙ্গারাটা বানানি হয়ে গেছে। সিঙ্গারার সাইজ হয়েছে না, সমোসার সাইজ হয়ে গেছে। জীবনে প্রথম করলাম, তার জন্য এরকম হয়েছে। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি একটা সিঙ্গারা আপনাদেরকে ভাঙ্গা দেখাই। যে দেখেন সিঙ্গারাটা কেমন হয়েছে প্রথম অবস্থায়, মাশাআল্লাহ। আমার চ্যানেলটা একটা ফলো দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, বাজে মন্তব্য করি না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।